আসসালামু আলাইকুম, welcome back to Anjuman info Zone. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব বিভিন্ন প্রয়োজনে আমরা যখন ইউটিউব ব্যবহার করি টিউটোরিয়াল দেখার জন্য এবং বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন কিছু জানার জন্য, শেখার জন্য আমরা ইউটিউব ব্যবহার করে থাকি এবং ইউটিউবে টিউটোরিয়াল দেখে থাকি, ভিডিও দেখে থাকি। কথা হলো যে ইউটিউবের বিভিন্ন সেটিংস রয়েছে, যেই সেটিংসগুলোর প্রপার ব্যবহার করতে পারলে আপনারা আর ইউটিউব ব্যবহারে কোনো রকমের সমস্যা আসবে না। তো আজকে আমি আপনাদের সাথে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে যে ইউটিউবে আপনি যখন কোনো কিছু দেখতে যাবেন তখন আপনার সামনে কখনোই কোনো রকমের খারাপ কোনো ভিডিও আসতে পারবে না, এমন একটা সেটিংস রয়েছে, সেটি যদি আপনি করে রাখেন। তো চলেন দেখে আসি এমন কোন সেটিংস রয়েছে যেটি করে রাখলে ইউটিউবের পক্ষ থেকে কোনো রকমের সেন্সিটিভ কন্টেন্ট, খারাপ কন্টেন্ট, সেক্সুয়াল কন্টেন্ট বা যেই কন্টেন্টগুলো আমাদের আসলে অ্যাকচুয়ালি দেখা উচিত না, সেই ধরনের কোনো কন্টেন্টই আমাদের সামনে দেখাবে না ইউটিউব। দেরি না করে চলেন শুরু করি।
আচ্ছা, এই সেট আপটা করে রাখার জন্য প্রথমে আমরা আমাদের ইউটিউবে চলে যাব। আপনারা আপনাদের ফোন থেকে আপনাদের ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে এসে নিচে দেখতে পাচ্ছি আমাদের প্রোফাইল পিকচারটা দেখাচ্ছে, এখানে আমি একটু মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই যে প্রোফাইল পিকচারের উপর ক্লিক করব। ক্লিক করার পর আবার একটু উপরে লক্ষ্য করলে দেখতে পাবো এখানে সেটিংস এর অপশন দেখাচ্ছে। সেটিংস অপশনে আরেকটা ক্লিক করে দিব। এখান থেকে প্রথমে যে অপশনটা দেখাচ্ছে জেনারেল, এই যে দেখেন জেনারেল, এই অপশনে আরেকটা ক্লিক করে দিব। এখানে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছেন, যেমন এখানে reminder, remind me what it's bed time. আচ্ছা, এখানে অনেক ধরনের গুরুত্বপূর্ণ আরো সেটিংস রয়েছে। আমি আজকে যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে একটু নিচে স্ক্রল করব। এখান থেকে দেখতে পাচ্ছি এই যে রেস্ট্রিক্টেড মোড, রেস্ট্রিক্টেড মোড এটা অনেকের আপনাদের যে এই বাটনটা অফ করা থাকতে পারে, ঠিক আছে, এই বাটনটা এইরকম অফ করা থাকতে পারে, এটাকে আমরা অন করে দিব। এটাকে অন করে দিলে হবে কি, দেখেন রেস্ট্রিক্টেড মোড এখানে দেওয়া রয়েছে, this helps to hide potentially mature videos, no filter is hundred percent accurate, this settings is only applies to this app on this device. শুধুমাত্র এই অ্যাপে এবং এই ডিভাইসের মধ্যে আপনি যদি এই সেটিংসটা করে রাখেন তাহলে কোনো ধরনের নেগেটিভ ভিডিও, সেন্সিটিভ কন্টেন্ট, খারাপ কোনো কন্টেন্ট, খারাপ কোনো ভিডিও আপনার সামনে আসবে না, কখনো দেখাবে না। আপনার বাড়িতে যদি কোনো ছোট বাচ্চা থেকে থাকে যে আপনার এই ইউটিউব থেকে ভিডিও দেখে, ভিডিও দেখতে পছন্দ করে বা সবসময় সে আপনার ফোনটা ঘাটে, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই এই সেটিংসটা করে রাখতে হবে, না হলে কিন্তু বাচ্চাদের সামনে যখন তখন যা তা ভিডিও চলে আসতে পারে। অবশ্যই অবশ্যই মনে করে এই সেটআপটা করে রাখবেন। এটা আমার শেষ, এখানে আমার তেমন কোনো কাজ নেই, আমি কিন্তু ব্যাক চলে আসতেছি। এখন আমি ইউটিউবে যখন ভিডিও দেখতে আসবো বা ভিডিও দেখবো, এখানে স্ক্রল করব, আমাকে কখনোই খারাপ কোনো ভিডিও দেখাবে না ইউটিউব। এই যে হোম পেজে
এতক্ষণ আপনারা দেখেছেন এই সেটিংসটি অবশ্যই অবশ্যই আপনারা করে রাখবেন আপনাদের নিজেদের জন্য, এবং আপনাদের বাড়িতে যদি বিশেষ করে কোনো ক্ষুদ্র সদস্য থেকে থাকে, ছোট বাচ্চা থেকে থাকে, তাহলে তো অবশ্যই এটা আমাদেরকে করে রাখতেই হবে। আর যাদের বিশেষ করে বাচ্চারা ইউটিউব দেখতে পছন্দ করে বা ইউটিউবে আপনার মোবাইল থেকে সবসময় তারা ভিডিও দেখে, আপনাদের জন্য আরেকটি সাজেশন হলো আপনারা ইউটিউবের যে ওয়াইটি কিডস স্টুডিও আছে সেই অ্যাপসটাকে নামিয়ে নেবেন। সেই অ্যাপসের মধ্যে শুধুমাত্র বাচ্চাদের তৈরি ভিডিওগুলোই দেখায় এবং বাচ্চাদের তৈরি ভিডিওগুলোই তারা এখানে দেখতে পারবে, পড়াশোনা করতে পারবে ইত্যাদি ইত্যাদি। অতএব বাচ্চা থাকলে অবশ্যই অবশ্যই আপনারা ওয়াইটি ওয়াইটি কিডস অ্যাপ এটা অবশ্যই অবশ্যই ডাউনলোড করে দিবেন। সকালে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যা।